দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে নিমতলা সিরাজদিখান মুন্সিগঞ্জের একটি রাস্তা। এখানে অনেক ধরনের বা অনেক কলেজের শিক্ষার্থীরা এখানে একত্রিত হয়েছে এবং তারা কিন্তু অনেক সুন্দর সুন্দর আলপনা আঁকছেন। তো দেশ যেহেতু দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, তো এর জন্য নতুন করে এই নিমতলা এলাকাকে তারা সাজাচ্ছে। তো নানানভাবে নানান আলপনায় রাঙিয়ে তুলছেন। তো যেটি আমরা দেখতে পাচ্ছি, শুধু যে ছেলেরা করছে তেমনটি নয়, এখানে মেয়েরাও ইনভলভ হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে রাস্তার ওই পাশে এবং এই পাশে তো প্রায় ষাট থেকে সত্তর জনের মতো তারা কাজ করছে এই প্রখর রৌদ্রের মধ্যে। তো যেটি আমরা দেখতে পাচ্ছি, তো তারা কিন্তু নানানভাবে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে, যেমন রৌদ্রের মধ্যে তারা এরকম কষ্টসাধ্য কাজগুলো করছে যাতে আমাদের এই নতুন করে এই যুব সমাজকে সবাই যাতে চেনে, তো এবং তাদের এই কাজগুলো মানুষ দেখে। তো এই আলপনার মাধ্যমে আপনারা কি বোঝাতে যাচ্ছেন সে সম্পর্কে যদি বলতেন।
আমি চাচ্ছি এই আলপনার মাধ্যমে আবু সাইদের যে দেশের জন্য যে ত্যাগ করেছে সেটা এই আলপনার মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করতেছি।
হুম, আচ্ছা আচ্ছা। তো এই নিমতলা কি আপনারা এরকম ভাবে সাজাতে যাচ্ছেন বা আলপনার মাধ্যমে বা নতুন বাংলাদেশের মতো?
আমাদের নতুন দেশ উপলক্ষে, স্বাধীনতা উপলক্ষে আমরা চাচ্ছি যে আমাদের নিমতলাটাকে ঠিক এক এই মানে একেবারে রঙিনভাবে সাজাতে, যাতে বিগত কালের স্বৈরাচারী কোনো দাগ আমাদের নিমতলাতে না থাকে।
হুম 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 অনেক ধন্যবাদ। দেখতে পাচ্ছি এক শিক্ষার্থী ভাই, যিনি একটু অসুস্থ বলাই চলে, তো তিনিও এই যাকে আলপনা করছেন, তিনি হয়তো বা কলেজে শিক্ষকতার পেশার সাথে সম্পৃক্ত, তিনিও এখানে যুক্ত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি তো একে অপরের সাথে কতটা সৌহার্দ্য বন্ধুত্বপূর্ণ সে দৃশ্যগুলো এখানে দেখা যাচ্ছে। যে পড়েন
আমি বিক্রমপুর আদর্শ কলেজ,
বিক্রমপুর আদর্শ কলেজ, কোন ইয়ারে আপনি?
এবার inter first year.
Inter first year. ও আচ্ছা আচ্ছা। আপনার নাম?
রাসেল।
আপনি কি আর্ট পারেন নাকি এভাবে মন থেকে আঁকতেছেন?
মানে আর্টও করি, আবার রঙও করি, কাজের পাশাপাশি আর কি পড়ালেখা করি, সবই করি।
আচ্ছা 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 আচ্ছা। তো কেমন সাড়া পাচ্ছেন আর বা কেমন দেখছেন বিষয়টাকে?
আমার কোনো সারা নাই, আমি ভালো লাগে তাই দেশের জন্য কাজ করা, এটাই আনন্দ, আর কিছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যারা নাকি ইয়ং জেনারেশন রয়েছে, তা অনেকে হয়তো বসে রয়েছে, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
আর তার উদ্দেশ্যে আমার করার কিছু নাই, আপনার তার যদি ভালো লাগে আসবে, না আসলে না, জোর করা তো কিছু নাই, বুঝছেন?
হুম হুম হুম
আর আমার ভালো লাগতেছে, আমি কাজ বন্ধ করে আসছি, এই সুযোগ তো আর জীবনে আসবে না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই সবার সাথে একসাথে, ফ্রেন্ডের সাথে একসাথে হইয়া কাজ করা, এটা আর আসবে না, তার জন্য আর কি
হুম হুম হুম। আপনার কতজন বন্ধু বান্ধব আসছেন এখানে
আমরা একসাথে যারা পড়ছি তারা বিক্রমপুরে
বিক্রমপুরের? Bikrampur school, Bikrampur degree college.
degree college.
অনেক ধন্যবাদ ভাইয়া।
আমার বাড়ি বাসায় ভাইয়া। আপুরা ই করতে পারে না।
এটা আপুরা করে নাই ভাইয়া।